প্রিয় শোকাহত ভাই বোনেরা আমার, আজ শোকাবহ বেদনাদায়ক মন নিয়ে আপনাদের সামনে এসেছি। জুলাই মানে যেন মায়ের কোল খালি হওয়া, জুলাই মানে যেন আগুনে ঝলসে যাওয়া। আমরা এই ইতিহাস কখনো ভুলব না। কথা বলছিলাম Bangladesh বিমান বাহিনীর একটি F-7 BGI প্রশিক্ষণ যুদ্ধ বিমান নিয়ে, যা মাইলস্টোন স্কুলের উপর আছড়ে পড়ে বিধ্বস্ত হয়ে। Flight Lieutenant মোহাম্মদ তৌকির ইসলাম, এটি ছিল তার প্রথম সোলো ফ্লাইট। দুর্ঘটনা মোকাবেলায় এবং বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়াতে বিমানটিকে ঘনবসতি এলাকা থেকে জনবিরল এলাকায় নিয়ে যাওয়ার সর্বাত্মক চেষ্টা করেছিলেন এই দূরদর্শী পাইলট। কিন্তু দুর্ভাগ্যবশত বিমানটি ঢাকার দিয়াবাড়ির মাইলস্টোন স্কুল এবং কলেজের দোতলার একটি ভবনে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় বিধ্বস্ত হয়। এ ঘটনায় অন্তত ৩১ জন নিহত হয় এবং প্রায় ১৫০ জন আহত হয়েছে। নিহতদের মধ্যে ২২ জনই শিশু। এমন চরম মর্মান্তিক ঘটনায় Bangladesh সরকার মঙ্গলবার রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে। এদিকে একজন বাবা তার তিন সন্তানকেই একসাথে হারিয়ে প্রায় পাগল হয়ে গেছে। আবার নিজের হাতে এক শিক্ষিকা মেহেরুন ২০ জন শিশু শিক্ষার্থীকে বাঁচিয়েছে, কিন্তু সে না ফেরার দেশে চলে গেছে। বিমান বিধ্বস্তে নিভে গেছে সাইমার ডাক্তার হওয়ার স্বপ্ন। কিছুক্ষণ পর বিধ্বস্ত হলে হয়তো এই পরিস্থিতি আজ দেখা লাগতো না এই মানুষের। F-7 বিমানটি একটি যুদ্ধ বিমান। এই বিমানটি একই সাথে ৬টি লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। প্রায় ২০ বছর আগে এটি বিশ্বের অন্যতম আধুনিক বিমান, কিন্তু বর্তমানে F-7 যুদ্ধ বিমানটি খুব কম দেশ ব্যবহার করে। চায়নার তৈরি এই বিমানটি চায়না নিজেও এখন আর ব্যবহার করে না। Bangladesh এই বিমানগুলো চায়নার কাছ থেকেই ক্রয় করেছিল। আমাদের বিমান বাহিনী কেন এখনও এই মান্ধাতার আমলের বিমান ব্যবহার করে তা কেউ জানে না। প্রশিক্ষণ বিমান ওড়ানোর কথা জনবসতি থেকে দূরে নিরাপদ কোনো স্থানে। মাইলস্টোনের মতো শহরে এলাকায় এই বিমান কেন? রাষ্ট্রের ক্রাইসিস ম্যানেজমেন্ট সিস্টেম কই? কুইক রেসপন্স সিস্টেম কই? সামরিক খাতের বাজেট অপর্যাপ্ত কেন? দুর্নীতির শেষ নেই, এগুলো নিয়ে কোনো আলাপও নেই।
ওইদিকে হ্যাকার দল অ্যানোনিমাস তাদের মেইন পেজে এই দুর্ঘটনার আগাম সংবাদ দিয়েছিল। একদিন আগে তারা জানিয়ে দিয়েছিল যে এরকমটা হবে, যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই দুর্ঘটনার জন্য বিমানের যান্ত্রিক ত্রুটিকে দায়ী করা হচ্ছে, কিন্তু দায়ী করে আর দুঃখ প্রকাশ করে কি আর হবে? কেন সামরিক ক্ষেত্রে এত অবহেলা? আমাদের সোনামণিদেরকে ফিরিয়ে দিবে কিভাবে এখন? সৃষ্টিকর্তা আমাদের সবাইকে ধৈর্য ধরার তৌফিক দিক। সেই সাথে ভবিষ্যতে যেন এমন ট্র্যাজেডি বারবার ফিরে না আসে, সেই জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সবাইকে সজাগ থাকতে হবে।
আমি সর্বাত্মক চেষ্টা করেছিলাম, কিন্তু বিমানটি আমার কন্ট্রোলের বাইরে চলে যায়। তোমরা আমাকে মাফ করে দিও।
প্রাথমিকভাবে বিমানের যান্ত্রিক ত্রুটির দায়ী করলেও এর মূলে রয়েছে দুর্নীতি। প্রতিটা জীবনের জন্য জবাবদিহি করতে হবে এবং করতেই হবে। প্রিয় শোকাহত ভাই বোনেরা আমার, আমরা আর লাশের মিছিল দেখতে চাই না। এটাই সময় আমরা একে অপরের পাশে দাঁড়িয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেই।